তো এখানে যে বাচ্চাগুলো দেখতে পারতেছেন এগুলা আমি ইনকিউবেটর মেশিনে ফুটাইছি। এখন কারেন্ট নাই, তো কারেন্ট না থাকলে কি আপনাদের বাচ্চাগুলো ইনকিউবেটর মেশিনে ফুটবে সেটাও আমি বলতেছি। ওদের আমি কি খাওয়াই এটাও বলতেছি। আজকে আমার কোয়েল পাখির বাচ্চা ফুটেছে IncubatorMachine থেকে। তো আজকে আমি দেখাবো আপনাদের IncubatorMachine থেকে বাচ্চা বের হওয়ার পর ওদেরকে আমি কি করি, কিভাবে ওদের ব্রুডিং করি, ওদের খাবার তালিকায় কি কি রাখি, কিভাবে ওদের পরিচর্যা করি। তো এই হচ্ছে আমার IncubatorMachine. এ হচ্ছে একটা সেন্সর, অটোমেটিক সেন্সর, যেটা তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। এদিকে একটা এটা দিয়ে আর্দ্রতা প্লাস তাপমাত্রা দুটোই দেখা যায়। আর এদিকে এক্সট্রা একটা রেগুলেটর লাগিয়েছি, যেটা দিয়ে আমি তাপমাত্রা কমাতে বাড়াতে পারি। তো ভিতরে ঢুকিয়ে দেখি, এখন কারেন্ট নাই। তো কারেন্ট না থাকলে কি আপনাদের বাচ্চাগুলো ইনকিউবেটর মেশিনে ফুটবে সেটাও আমি বলতেছি। তো এদিকে দেখতে পারতেছি এদিকে একটা বাচ্চা ফুটেছে, কিন্তু ওর নাভিটা এখনো শুকায় নাই, যার কারণে ডিম নিয়ে সে হাঁটতেছে। এটাকে আমি হাত দিয়ে ছুটে দিব না, নিজে নিজে কিছুক্ষণ পরে ছুটে যাবে। আর এইদিকে আরও একটা বাচ্চা বের হইতেছে, তো আমি এটারে বের করে দিব না। তো এইদিকেও একটা বের হবে একটু পরেই। আর যে বাকি বাচ্চাগুলো আছে এগুলোকে আমি এখানে ব্রুডিংয়ে রাখছি। তো এখন দেখতে পারতেছেন কারেন্ট যেহেতু নাই, ওরা এক জায়গায় দলা হয়ে রয়েছে। তো আমাদের এদিকে কারেন্টে বেশি একটা ডিস্টার্ব দেয় না, যার কারণে আমি বিকল্প অন্য কোনো ব্যবস্থা রাখিনি। তো কিছুক্ষণ পর কারেন্ট আসলে ওরা ঠিক হয়ে যাবে। আর এই ডিমগুলো যখন বসিয়েছিলাম তখন এগারো তারিখ ছিল, যার কারণে ডিমের গায়ে এগারো তারিখ ডেট লিখে দিয়েছি। আর কারেন্ট না থাকা অবস্থায় ঢাকনা বেশিক্ষণ খোলা যাবে না, না খুললেই সবচাইতে ভালো। যেহেতু আমি ভিডিও বানাইছি এই কারণে খুলছি, নাইলে আমি খুলতাম না। তো ঢাকনাটা লাগাই দিছি। আর আর কারেন্ট চলে গেলে কি আপনাদের ইনকিউবেটর মেশিনে বাচ্চা ফুটবে সেটা নিয়ে আলোচনা করতেছি। আমার এখানে এটা সরাসরি কারেন্টে চলে, ব্যাটারির কোনো ব্যবস্থা নেই, মানে বিদ্যুৎ চলে গেলে লাইট বন্ধ হয়ে যায়। কিন্তু এই পর্যন্ত আমি এই মেশিন থেকে চার পাঁচবারের মতো বাচ্চা ফুটেছি। আল্লাহর রহমতে সবসময় আমার বাচ্চা ফুটেছে। অনেকে একটা জিনিস জানতে চান, বিদ্যুৎ চলে গেলে কি ইনকিউবেটরে বাচ্চা ফুটবে নাকি ডিম নষ্ট হয়ে যাবে? আসলে প্রথম তিন চার দিন বা চার পাঁচ দিন যদি কারেন্ট ঠিকমতো থাকে, মানে কারেন্ট চলে যাওয়ার পর এক ঘন্টার ভিতরে চলে আসে বা দুই ঘন্টার ভিতরে চলে আসে, তখন দেখা যায় ডিমের মধ্যে তাপমাত্রা ঠিক থাকে, তখন সমস্যা হয় না। তবে আমাদের এদিকে অনেক সময় চার পাঁচ ঘন্টা ছয় সাত ঘন্টা কারেন্ট ছিল না, তারপরও আমার বাচ্চাগুলা ডিম থেকে ফুটে বের হয়েছে, কোনো সমস্যা হয়নি। তো আপনারা ভিতরে আর্দ্রতা সবসময় পঞ্চান্ন থেকে ষাট রাখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের ডিমের খোলস নরম থাকবে, বাচ্চাগুলো ডিম থেকে বাইর হইতে সহজ হবে। শেষের কয়দিনে আর্দ্রতা বাড়াই দিবেন, মানে এই যে ভিতরে পানি একটু বেশি পরিমাণে দিবেন, তখন আর্দ্রতা অটোমেটিক লাইটের তাপের কারণে বেড়ে যাবে। আর এইদিকে বাচ্চাগুলো দেখতেছেন, ওদের আমি কি খাওয়াই এটাও বলতেছি। দেখেন ওরা আলো পেয়ে কি সুন্দর ছোটাছুটি করতে চাইতেছে। তো আমি এদের পানির ব্যবস্থা করেছি একটা পাত্রের মধ্যে, যেখানে মার্বেল দিয়ে রেখেছি যাতে বাচ্চারা পানি খাওয়ার সময় ডুবে না যায়। আর ওদের খাদ্য তালিকা আমি রেখেছি। সোনালির এই ফিডটা আমি খাওয়াই, তো এদেরকে আমি ব্লান্ডার করে দিব। এখানে কিছু গুঁড়া আছে, মানে হাত দিয়ে এভাবে চাপ দিলে গুঁড়া হয়ে যায়, তখন আমি গুঁড়া করে দিই ওদেরকে। তবে ব্লান্ডার দিয়ে গুঁড়া করে দেওয়া সবচাইতে ভালো। আর এইদিকে একটা বাল্ব লাগিয়ে রেখেছি, যেটা দিয়ে ভিতরে হিট সার্কুলেট হবে। তো এদেরকে কতদিন আমি এইভাবে ব্রুডিংয়ে রাখবো সেটাও বলতেছি। এদেরকে মূলত দশ বারো দিন রাখলে এনাফ। যেহেতু এখন শীতকাল, এখন চেষ্টা করবো একটু আর একটু বেশি রাখার জন্য। যখনই ওদের পালক হবে একটু বড় বড়, তখনই ওদেরকে এখান থেকে বের করে দেব। তো আমি দেখাচ্ছি কতটুকু বয়সে এদেরকে বের করি। তো এখানে যে বাচ্চাগুলো দেখতে পারতেছেন, এগুলা আমি ইনকিউবেটর মেশিনে ফুটাইছি। আরও কিছু আছে বড়, যেগুলোকে আমি এখানে রাখি। এখানে এক ধাপ আছে, নিচে আরেক ধাপ আছে, এগুলো ডিমের। তো এদের যখন শরীরে পরিপূর্ণ পশম চলে আসবে, তখন এদেরকে আমি বুটার থেকে বের করে দেই, বুটার করে বের করে খাঁচায় রাখি। আর কোয়েল পাখির যেহেতু রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, যার কারণে এদের ওষুধ খরচ তেমন একটা লাগে না, খুব কমই। তবে চেষ্টা করবেন যাতে এদের ঠান্ডা না লাগে, সব সময় শুষ্ক স্থানে রাখবেন যাতে ওরা ভিজে না যায়। খাদ্য আর পানির সুব্যবস্থা রাখবেন, আর নিচে যাতে ময়লা না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন, তাহলে কোয়েল পাখি সুস্থ থাকবে। সবশেষে একটা কথাই বলবো, কোয়েল পাখি পালন করে আপনিও লাভবান হতে পারবেন যদি ওদেরকে নিয়মিত খাবার পানি দেন, ওদের থাকার জায়গা পরিষ্কার রাখেন, আর ঠান্ডা থেকে ওদেরকে দূরে রাখেন, শুষ্ক স্থানে রাখেন যেখানে আলো বাতাস থাকে, তাহলে আপনিও লাভবান হতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।